হাড় আমাদের শরীরের ভার বহন করে, তাই হাড়ের যত্নে ক্যালসিয়ামের ভূমিকা অপরিসীম। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় এবং বিভিন্ন রকম হাড়ের সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও 40 পেরোনোর পরেই নারীদের শরীরে দেখা যায় হাড়ের সমস্যা। শুধু নারীদেরই এই সমস্যা সীমাবদ্ধ নয়, পুরুষের মধ্যেও বর্তমান এই সমস্যা দেখা দেয়। বিশেষ করে হাঁটু থেকে কোমর, মাঝে মধ্যেই বাতের সমস্যায় ভোগেন অনেকেই। আজকাল অনিয়মিত জীবনযাত্রার ফলে প্রায় প্রত্যেকটা মানুষই এই হাড়ের সমস্যায় ভুগে থাকেন। এই পরিস্থিতিতে একমাত্র খাদ্যাভ্যাসই পারে আমাদের শরীরের হাড়ের সমস্যার সমাধান করতে। আমি এই ভিডিওতে হাড়ের কার্যক্ষমতা বাড়াতে, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে কোন খাবারগুলো আমাদের প্রতিদিন নিয়মিত খেতে হবে সেই খাবারগুলো সম্পর্কে খুব সহজভাবে বুঝিয়ে বলবো, যাতে আপনারা উপকৃত হতে পারেন। 1, ভিটামিন ডি যুক্ত খাবার। ভিটামিন ডি যুক্ত খাবারের মধ্যে প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হচ্ছে ডিম। এটি ভিটামিনের একটি উৎকৃষ্ট উৎস। হাড় গঠন বা হাড়কে সবল রাখতে ভিটামিন ডি আমাদের শরীরে খুবই প্রয়োজন। সূর্যালোক থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি, তাই কি করবেন, প্রতিদিন সকালে রোদে হাঁটাহাঁটি বা ব্যায়াম করার চেষ্টা করবেন। এই অভ্যাস কিন্তু সকল বয়সীদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। 2, কমলা লেবু। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, সঙ্গে ক্যালসিয়াম রয়েছে। সেই কারণে অস্টিও আর্থ্রাইটিস রোগীদের প্রতিদিন সকালে একটি করে কমলা লেবু খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। 3, দুধ। দুধে যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে কথা কিন্তু আমরা সকলেই জানি। সেই কারণেই শিশুদের হাড় গঠন এবং মজবুত করার জন্য প্রতিদিন দুধ খাওয়ার কথা বলা হয়। শুধু শিশু বয়সেই না, প্রত্যেকটা বয়সের মানুষই কিন্তু দুধ খেতে পারেন। প্রতিদিন সকালে অবশ্যই এক গ্লাস দুধ খাবার তালিকায় রাখবেন। এছাড়াও শুধু দুধ না, দুধ থেকে তৈরি দই, পনির ইত্যাদি খাবারও কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে। 4, আমন্ড বাদাম। আমন্ড বাদামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, এ কারণে প্রতিদিন নাস্তায় আমন্ড বাদাম খাওয়ার চেষ্টা করবেন। যদি কাঁচা খেতে না পারেন তাহলে পানিতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে খেলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। 5, সোয়াবিন। সোয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, তাই দুপুরে এবং রাতের মেনুতে সোয়াবিন রাখার চেষ্টা করবেন। সোয়াবিনের বীজও কিন্তু অত্যন্ত উপকারী ক্যালসিয়ামের জন্য, তাই সোয়াবিনের বীজও খেতে পারেন। এছাড়াও সোয়াবিন প্রতিদিন তরকারি রান্না করেও খেতে পারেন। 6, ডুমুর। ডুমুর বা থোড়ের মতো সবজি ইদানিং বাজারে পাওয়া যায় না, তবে ডুমুরের প্রতিদিন যদি তরকারি খেতে পারেন তাহলে মিটবে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, কেননা ডুমুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এছাড়াও লাল শাক, পালং শাক, ঢেঁড়স, কাঁটাসহ ছোট মাছ, খেজুর ইত্যাদির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তাই এসব খাবার প্রতিদিন খাওয়ার চেষ্টা করব আমরা, কেননা এসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে।
এসব ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো যদি আমরা খেতে পারি, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এবং আমাদের শরীরে হাড়ের সমস্যা থেকে মুক্তি পেতে এই খাবারগুলো আমরা খাবারের তালিকায় রাখার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।